তো সবাই কি প্রস্তুত নাকি? প্রস্তুত? ওই আমি রেডি ওয়ান টু থ্রি কইলেই রেডি ওয়ান টু থ্রি। তো দেখা যাক কে যাইতে পারে আগে। জুমন আবার জুমন। তো দর্শক বন্ধুরা, এখানে একটা সাপ। কবিরাজ কি ফোন চালায় দেখেন, সিক্সটিন প্রো ম্যাক্স।
নাই।
অ্যাপেলের লোগোটা দেখা, এই যে দেখেন। কবিরাজ কিন্তু যেই সেই কবিরাজ না, sixteen pro max. Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকাল সকাল বাইরে তোলার জন্য এসে পড়লাম। তো আপনাদেরকে দেখাই এখানে কি পরিমাণ মাছ বাইরের আশেপাশে ঘোরাঘুরি করতেছে। তো বাইরের ভিতরে তো অবশ্যই মাছ ঢুকছে মনে হইতেছে, এই যে দেখেন। তো চলুন বাইরে তোলা যাক। আশা করতেছি বাইরের ভিতরে প্রচুর মাছ পাবো, দেখা যাক। এই যে মাছ, এই যে দেখেন মাছ, এই যে এগুলো ছোট ছোট মাছ। তো দর্শক বন্ধুরা, এখানে একটা সাপ, মাথা নষ্ট। আমি নামছিলাম এখানে, তো সাপ দেখে আবার উপরে উঠতে উঠছি। এই গর্তের ভিতরে একটা সাপ, এইখানে মাটিটা আমি সরাইছি, সরাই দেখি তো সাপ। ওই যে ওই যে ওই যে, হায় হায়, এই যে এই যে এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিনা, এই গর্ত আছে এখানে একটা, এটার ভিতরে আমি একটুর জন্য হাত দিয়ে দিছিলাম। তবে বিষাক্ত না, নির্বিষ জলডোরা। তো আমি যতটা আশা নিয়ে বাইরটা তুলছিলাম ঠিক ততগুলো মাছ পাইলাম না, কয়েকটা মাছ বকফাকির বাচ্চারা খাওয়ানো দেবো। তো বাইরের ভিতরে এই মাছগুলো পাইছি। আমি তো ভাবছিলাম সারা রাত্রে মনে হয় বাইরে বইরে গেছে মাছে, বুঝলাম না কাহিনী, বাইরের ভিতরে মাছ ঢুকে না কেন। তবে বাইরের আশেপাশে তো দেখছেন অনেক মাছ দৌড়াদৌড়ি করতেছে, তো ভিতরে কেন মাছ ঢুকলো না? নতুন বাইর কিনে আনতে হইব, এটা তো অনেক এক বছরের পুরনো বাইর। কে মাছ খাইবে? এই যে মাছ, হ্যাঁ যে আরেকজন আয় বলছে, হ্যাঁ যে এই যে হ্যাঁ এই একটা মলা মাছ।
আর সে দেখতেছে, এ দুইটা তোর বাচ্চা মনে কর, মাছ ধরে ধরে এনে খাওয়া যা। কবিরাজের বডি দেখেন, হ্যাঁ ফ্যামিলি প্যাক। শিশির নদীতে যায় আয়। সুকান্ত, এই যে সুকান্ত আছে।
চলো চলো
তো দর্শক বন্ধুরা, এই যে আপনারা একটা বিয়ের ব্লগ দেখছিলেন না, অপুদার, এই অপুদার বিয়েতে গেছিলাম। তো এই যে সুকান্তদের বাড়িতে অপুদা আসছে। তো অপুদা কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন না?
তো দর্শক বন্ধুরা আপনাদেরকে জিজ্ঞাসা করলো, তো অবশ্যই আপনারা কমেন্টে রিপ্লাই দিবেন। দাদা তুমি জানি কোন দেশে থাকতো?
দক্ষিণ কোরিয়াতে
দাদা দক্ষিণ কোরিয়াতে থাকতো। তো কয় মাসের ছুটিতে আসতো?
এই তিন মাস।
তিন মাস।
হ্যাঁ
তিন কয় মাস কাটছে?
দুই মাস।
দুই মাস। আবার চলে যাবো এক মাস পরেই।
হ্যাঁ আবার চলে যাবে।
ঠিক আছে। তো এখন আমরা সবাই যাইতেছি নদীতে, নদীতে গিয়ে স্নান করব ইচ্ছা মতো।
হ্যাঁ একটু সাঁতার কাটবো আমরা, একটু সাঁতার টাতার কেটে আমরা তারপরে আবার নৌকাতে করে আবার এখানে আসবো।
শেয়ার বড়
হ্যাঁ।
আপনারা দেখেন সবাই।
তো দর্শক বন্ধুরা, এই যে আমার নৌকা মন্ত্রী সাহেব যে বানাই দিছিল, ওই যে মন্ত্রী সাহেব না শুয়ে রয়েছে, কিন্তু নৌকাতে পানি উঠে।
তুই স্নান করবি না?
আজকে বলছি, বলছে যে ঠিক কইরা দিব।
আর মালা লাগবে
তো এই যে দেখেন, এই যে মন্ত্রী সাহেব শুয়ে রয়েছে গাছতলায়। তবে এটাতে একটা শান্তি আছে, এই যে গাছতলায় যে শুয়ে থাকা, এই শান্তি টাকা দিয়েও কিনা যাবে না। তো দর্শক বন্ধুরা চলো নদীতে যাওয়া যাক। মাঝি, নৌকার মাঝি হচ্ছে আজকের জন্য সুকান্ত, কবিরাজের বড় ভাই। শিশির, এই নৌকাটা নিয়ে আয়।
ওই যে
ঘুরে গে দাদা
কতদিন পরে নৌকা চালাইতেছ?
প্রায় দশ বছর হইব।
দশ বছর? হ্যাঁ, মাঝে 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 আইলে চালাইছিস না?
নৌকা চালাই না তো, পানি তো পাই না, পানি পাই না তো আমি যখন
ও তুই তো দশ বছর কেড়ে, এই যে করোনার সময় আসলি না, এই সময় আমরা দুম চালাইছি নৌকা।
একটা গেছে।
না না আমি আসলাম না
করোনার সময় তুই আসলি না থেকে আর আসি হপ।
তো, পানি আসলো তাহলে মনে নাই ভাই, মনে নাই।
ওই যে জুমন, আমি যে মনে নাই নদীর পারে ছবিও তো আছে। ওই যে জুমন আছে ওইদিকে ফুটবল নিয়ে। তুই কি উঠবি নৌকা? তো সেদিক দিয়ে নৌকা দে আয়, এটা দে আয়। এই যে শাপলা ফুল গাছ হয়ে গেছে, আর এক সপ্তাহের ভিতরে হয়তো বা শাপলা ফুল ফুল। আর এই উদ্ভিদগুলো দেখেন পানির নিচে কত সুন্দর, সমুদ্রের নিচে যেমন থাকে এরকম। অপদা ওই দেশ তো মনে হয় অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্য আছে না?
হ্যাঁ ওই প্রাকৃতিক দৃশ্য, পাহাড়।
তুমি যে ওই নেতা, ওই যে ওই জায়গাটার নাম কি?
ওই জায়গা হচ্ছে কিয়ংগিদু, সিওলের এটা হচ্ছে কিয়ংগিদু আর কি, এটা হচ্ছে একটা বিভাগ।
কি? আচ্ছা, কেমন ওই নদীতে থাও, কেমন লাগে তোমার?
ভালোই, তবে শীত প্রধান দেশ তো, এখানে অধিকাংশ সময় শীত থাকে।
তোদের তো শীত প্রধান দেশ, আমার তো শীতকাল ভালো লাগে।
হ্যাঁ, শীত প্রধান দেশ হওয়ার কারণে কিন্তু ওখানে বরফ বেশি হওয়ার কারণে মানে ওই ঠান্ডা বেশি, একটু প্রোটেকশন নিয়ে সব সময় থাকতে হয়।
মাঞ্জা টাঞ্জা লাগায় তাহলে এটাই তো ভালো, জ্যাকেট ম্যাকেট লাগাইয়া এই যে একটা বাপ সাবে তাহলে।
ভাবসাবই অন্যরকম। তবে বাপসাপ ধরা যায় না, হিটার লাগায় ঘুমান, হিটার থাকে তারপরে ঘুমানো লাগে, নাহলে তো এত ঠান্ডার মধ্যে তখন যায় না।
আচ্ছা
এই এ যে তারপর পরে এটাতে ডুবতে যাবে না,
যাইতে পারবো, যাইতে পারবো না, ডুবতো না।
না কোন যাইবা
ফুটবল নিয়ে উঠছে, ফুটবল খেলবি নাকি জুমন?
হ রাঙ্গ
কই তুই কি স্নান করছস না?
করছি, আবার করবো।
আবার করবি আমরা সাথে?
হ
ঠিক আছে।
উল্টে পড়বে।
এ ড্রাইভার কবিরাজ ইশারা রে,
তুমি যাও, আমি ভাই।
আমরা তোদের জন্য ওয়েট করতেছি আর তোরা আমরা রেখে যাইতেছিস গা।
তুমি যাও, তুমি যাও,
ধরিস।
জুমনটা দেখা দেখ কেমনে বাউন লাগে। হ্যাঁ কাম হইতো না, এটা পারতো না,
এ নৌকার হাত লাগুন্ডা নামগা কান ধরে নদীর মধ্যে একটা
সেইটা সেইটা
এটা নিলে ভাঙ্গিয়ে যাইব।
হাত লাগুন্ডা
জুমন্ডি তোর থেকে বেশি পারে দেখ,
পাতলা বলতে এটা ফুরান না, এটা ভাঙ্গিয়ে যাবো, এটা নিতে পারবি।
দেখছো জুমনি তোর থেকে বেশি পারে।
হ্যাঁ জুমন হচ্ছে প্রফেশনাল মাঝি, জুমন মাঝি।
জুমন বেড়ার এলাকাতে
কই পিয়াস,
শেষে আসার বানান ধরে দেখি শব্দ হতো টক টক
সে আচার বানাইতেছে, মার্কেট পাইছে আচারের একটা, বুঝছস?
কেমনে
বাজারে এক দোকানে আগে একজন দিত আর কি, এখন সে পাইছে এই অর্ডারটা।
দোকানে দে সেল দে
তো মোটামুটি মোটামুটি তার একটা ইনকাম সোর্স হয়ে গেছে, এখান থেকে ইনকাম করতেছে। জুমনের নৌকা পাওয়ার স্টাইল দেখছস?
হ্যাঁ এটাই তো কইতাছি, কত সুন্দর নৌকা,
সইডাতে একটা বর দিয়া তারপরে সইডা যাতে লইবা, একবারে প্রফেশনাল যারা নৌকা পায় এইবার।
দুইটা সইড দেয় বসে
সুকান্ত শিখ।
সেই শুরু ভাই
সুকান্ত পারলে না নৌকা, এটা পানি উঠে এটা তলে দিয়ে ইয়ে হইতো না।
তো আমরা এসে পড়ছি প্রায় নদীর কাছেই। তো এখন এই জায়গাটা হাইটটা হাইটটা যাইতে হবে।
তুমি না মারো।
সুকান্ত টানতে তুলে লাও।
এই তো বারিশ দিলে কত
তো জীবন তো আবার বাহুবলীও। আইসা পড়ছি নদীতে স্নান করার জন্য। কবিরাজ কি পোজ আছে? পোজ
খেলা হবে।
সাঁতারের প্রতিযোগিতা হইব নাকি?
হ্যাঁ, একটা খেলা আগে পার হইতে পারে এটা।
তো দর্শক বন্ধুরা, আজকে এই নদীতে সাঁতারের প্রতিযোগিতা হবে, দেখবো।
সাঁতার বলতে যে যেমন পারে, যে আগে ফার্স্ট যাইতে পারে, আগে যে যায় আবার আবার এনে কেডা আইতে পারে, এটা দিলে কেমন হয়?
এটাই তো আগে ওই পারে কে যাইতে পারে। হ্যাঁ এটাই দারুণ হইব, ওই পারে যায় আবার এই পারে আইতে হইব।
আইতে
ঠিক আছে, তো দেখবো কে ফার্স্ট হয়। কবিরাজ কবিরাজ মনে হইতাছে পারবো পারবো, কারণ তাদের তো অভ্যস্ত নাই নদীতে জাপ চুপ দিয়া।
ও বুদা পারবো, ও বুদা, ও বুদাই সেরা।
তো দাদা প্রতিযোগিতা দেওয়া হইব একটা কইতাছে।
হ্যাঁ প্রতিযোগিতা দেওয়া হইব, দেখ
ওই সবাই রেডি নাকি?
ভালো আছে তাইলে।
আমি রেডি,
সারা জীবন আর
পুরস্কার পরে ব্যবস্থা হইব একটা।
ওই সবাই আয়ো, দেখি কেডা পার ভিতরে আগে যা।
পুরস্কার তো অবশ্য আছে।
ও নিকলে রাজন রাজন নাই রাজন।
আমি দিতাছি
ওই কেমনে কি এই পর্যন্ত যাওয়া পরে আবার আইতে হইবো নাকি যাওয়াই
আরে না, এক ডাউনে জান যেত না, দুই ডাউনে কথা কয়।
এক ডাউন ডাউন দেবো না,
না, যাউন করে
যাও যাও,
জান হিও তো আমার লাগে কই
তাহলে নৌকাটা আছে, নৌকাটা চল লাগবে, কারণ আগে নৌকাটা আছে, ঠিক আছে?
বল দে বল দে, আসবে।
নৌকা।
নৌকা হইতে হইব না, হেই নের পাটটা একটু ছয়া এইবার আইতে হইব।
হ্যাঁ এদিক দা রেডি।
না না, তো সবাই কি প্রস্তুত নাকি? প্রস্তুত? ওই আমি রেডি ওয়ান টু থ্রি কইলেই রেডি ওয়ান টু থ্রি।
হ্যাঁ
তো দেখা যাক কে যাইতে পারে আগে। জুমন আবার, জুমন জুমন আবার।
আমি আমি
যাবই তো
না হইলো না,
পারি না ভাই।
দুইজন পিছু টান দিয়ে আছে।
হইলো না। রাজন এত কনফিডেন্স কইলো।
বুঝছি, আমি আগেই জানতাম এই কবিরাজই ফার্স্ট হইব। কবিরাজ
বল
বল দিলা এটা তুমি
আমি নাই ভাই, এত পরিশ্রম পারতাম না।
কবিরাজ ফার্স্ট।
না ঠিক আছে
ও বুবি না, আমরা গেছিলাম তো পাইছি না।
কারে বুবি
বুবি বুবি মেওয়া থাকতে পারে। ওই প্রশান্ত, মেওয়া আছে নি দেখে আয়। আরে বেটা বড় হইছে, দেখে আয়।
না পরে সাবধানে যাইতেছে না তুই,
আমি তো এই পর্যন্ত যাচ্ছি।
ডাক দাও না বলটা তুই যাই
আমি তো আমি তো রাজন করে ফার্স্ট।
যাস না, যাস না,
আমিও তো ভাবছি পরে দিয়ে পিছু টান।
এদিকে যাস না।
দাদা তুমি দেশ আয়া পরে এই মানে কি নদীতে নামছিলা আজকে প্রথম?
নদীতে না, আজকে মনে হয় পনেরো বছর পরে
পনেরো বছর পরে। হ্যাঁ, তোমার
এই মামার বাড়িতে একবার আইছিলাম, তখন নামছিলাম, এরপরে আর নামিনি।
তো এখন তোমার ফিলিংসটা কেমন? ফিলিংস কি ওয়াও?
হ্যাঁ জাস্ট খালি ওয়াও।
Just wow. আইরি জুমনের কত সাহস, জুমন নদী পার হয়ে গেছে,
এই খেলাটা না হচ্ছে যে হয়তো
রাজনের সাথে গেছে
দেখছো কি পিচ্ছি সেরা নদী বার হয়েছে।
না? হ্যারি আছে, তো প্রোটেকশন আছে ফুটবল।
এলাকায় তো ফুটবলে
হ্যাঁ, তো নদীর ওই পারে গেছে জুমন গেছে, প্রশান্ত গেছে, শিশির গেছে, তারা মেওয়া খুঁজতেছে, বুবিও খুঁজতেছে। তবে আমরা যে ওই দিন গেছিলাম কিন্তু মেওয়া বুবি কিছুই পাই নাই। বুঝলাম না এই বছর বুবি হইলো না কেন, কাহিনীটা কি এটাই বুঝলাম না।
বেশ কাইটে আছে এই জঙ্গলে আছে না।
না বুবি গাছটি আছে কিন্তু বুবি নাই। প্রতি বছর যেভাবে বুবি হয় তাহলে কি এই বছর বুবি খাইতে পারতাম না? হ্যাঁ
হ্যাঁ
এই পারের মানুষ না করে না।
না, এটা জঙ্গল তো।
ও
অনেক অনেক গাছ না এনো কেউ মানে কিছু মানে ভূমি নেয় নাই থেকে, এই মানুষ যার যার ইচ্ছা লয়ে যায়।
ওই যে উঠছে কাছে
গাছ উঠছে, মেওয়া গাছে না বুবি গাছে উঠছে। ও কি পাইছস?
কলা পাতা
বুবি আছে? আচ্ছা লয়ে, মিষ্টি আছে নাকি খায় দেখ।
আমি ভাবছি জুম হয় সাহস আছে
চুক্কা হইলে জাস্ট কয়েকটা আন, বেশি আনিস না।
না যত বলে দুটি নদীর পাশে সাঁতার সাঁতার জানবো তারা, সেফটি জানবে।
জানবো কিন্তু কেমনে গেছে?
ছোট ছোট পুরো সেফটি তারা শিখে লাই নদীর পাশে, তাই হ্যাঁ পানি আসে।
না জুমন যে অভিজ্ঞতা হইতাছে এই বয়সে, আমরা এই অভিজ্ঞতা আসিনি।
হ্যাঁ হ্যাঁ বল
আমরা এই বলে ছিল না,
বললে
নিজের প্রোটেকশন নিয়ে আইছে বল।
বলটা এটা লেগে আনছে।
এটা আমরা ছোট থাকতে নদী পারিছি না বয়ে, সাঁতারে মোটামুটি পারি, এত কিছু পারি না।
কই বুবি কই জুমন?
মুভি ওই কি আছেন কি নাম দাও
হেন্দা হেন্দা হচ্ছে
কি আনছস?
বুবি ওই রাজনের কাছে বুবি
ও
একটা ভূমি বাগাটা আছে না নাই?
এই যে পিয়াস আয়া পড়ছে। এই ওটা কই আসলে?
ওই যে প্রিয়া নাই যে প্রিয়া যারা
ছিলাম বাড়ি।
লাভ দে নাম তাল নানবে আন।
তাল কই, তাল গাছ কই?
পিয়াস,
প্রিয়া স্যার আমি একটা বাইক চালাই।
হ্যাঁ পিয়াস তো পারতি না।
প্রিয়া স্যার আমি আচ্ছা যা আবার
আয়
যদি আমি ল্যাং হয়েছি
কি ভাই
এই যে বুবি
ভালো লাগে
পাকে নাই, আরো দেরি আছে পাকতে।
এই এটা সাপে খাইছে,
অনেক আছে, অনেক সব নাই
নেও।
না। চুপ আমি খাইছি। এডি খাওয়া যেত না, খাইলে জ্বর উঠতে হবো। চুপকা বুবি খাইলে।
হুম ভালো।
তোমার ভূমি আনছি।
হ্যাঁ বাড়িতে লেগে
বাকি কি আছে?
জ্বর উঠবো, জ্বর। তারা কি প্রতিযোগিতা দিবে? হ্যাঁ এই যে কবিরাজ আর পিয়াস
না এটা একটু দাও।
পিছলাইয়া পড়ে আসলাম। তো তারা দুজন এখন সাঁতারের প্রতিযোগিতা দিতেছে। তো পিয়াস যাইব নদীর ওই পারতে তাল আনার জন্য।
এক জায়গায় এক জায়গায় পাকনা হবে আছে আমি জানি।
পাক না ববি কি সময় হয়েছে ভাই? কি আছে ওটা?
গপ ওরা যা দেখবা না
এন্ডে এন্ডেও আছে, একবার জানছিলাম গাছটিতে।
যান সেদিন না গেলাম আর গাছ আসিন বুবি।
কি ফোনটা করবো
আমি কইতাছি হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি।
আমি পারতাম না তো।
পিয়াস পিছে পিছে। হ্যাঁ হ্যাঁ হে পিয়াস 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 এই পিয়াস এই
এটা এটা তো তোরা এটা এটা প্রতিযোগিতা যায় ডুব মারে অর্ধেক মারে,
পিয়াস এই পিয়াস এই পিয়াস পিয়াস পিয়াস।
ডুব মারে গেলে আর সেটা ক্লান্ত হইতো না।
আরে ডুব মারলে হ্যাঁ বেশি স্পিড হয়। এই যে হ্যাঁ দেখো
আরে ভাই
ফাললি না তো প্রশান্ত, ফাললি না।
কেডা বাঁচবে না, সমান সমান।
আরে না, পিয়াস আগে হয়েছে, রেকর্ড আছে রেকর্ড। তবে প্রতিযোগিতা কঠিন হয়েছে,
চালু করে যা। আজকে ফার্স্ট টাইমে যান তাহলে ভালো হয়।
পিয়াস দিয়ে ডুব দিছে। তো দর্শক বন্ধুরা, আজকের যে রৌদ্র ফাটায় ফেলতেছে, ফাটাইয়া চান্দি মান্দি ফাটায় ফেলতেছে, এত পরিমাণ গরম, তো ওইখানে দাঁড়ায় থাকতে পারলাম না। এই যে গাছগুলা নিচে আসছি, তো নদীর ওই পারে গেছে পিয়াস, সুকান্ত, তারপরে হচ্ছে অপুদা তাল আনতে, তালের শ্বাস। কবিরাজ, আমি তো শুধু দাঁড়ায় আর রইছি, ফাটাই আলতাছে ফাটাই আলতাছে।
এই গরমে গেঞ্জি হয় দিন দাগ টাগ গাইছি।
উফ, এটা কি রে?
টেহার বস্তা মনে হইতাছে রে, এটা দেখতাম।
এ টিয়ার বস্তা, টিয়ার বস্তা, এক বস্তা টিয়া তুলবি নাকি?
ভগবান এক বস্তা টিয়া দেব। নাটক আছে না
হ্যাঁ, মুশারফ করিমের একটা বস্তা, একটা বস্তা, জাস্ট একটা বস্তা।
খালি কোন
এইটা মনে হয় আমরা ভাগ্যে আইছে রে,
দাম কি চেক করে আর লাস্ট রাস্তায়
তাইলে তো জীবন বরবাদ।
জিন্দগি বরবাদ হোগা
সাক্ষী দিতে দিতে শেষ হয়ে যায়। কবিরাজ কি ফোন চালায় দেখেন, সিক্সটিন প্রো ম্যাক্স।
নাই।
অ্যাপেলের লোগোটা দেখা, এই যে দেখেন।
কবিরাজ
কবিরাজ কিন্তু যেই সেই কবিরাজ না,
কবিরাজ।
Sixteen pro max. যাত্রীবাহী নৌকা আইতেছে।
না।
কি আনছস তোরা আমরা আমাদের জন্য?
একটা নিতে পারো গাব
কি এটা? গাব। গাব নিয়ে আইছে তারা, দেখেন
গাব স্যার একটা গো।
কত বছর পরে গাব খাইলাম। তারা ওই দিক দিয়ে নৌকাতে যাবে, আমি শিশিরের দিক দিয়ে চলে যাবো শর্টকাট। যে রৌদ্র উঠছে ফাটাই আলতেছে, ফাটাই আলতেছে। সবাই মিলে খুব এনজয় করলাম অনেকদিন পর, খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
তুই এই পা লইয়া দৌড়াদৌড়ি করতেছিস নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কম ব্যথা কমছে না?
পুরোপুরি সুস্থ।
আস্তে আস্তে কমতেছে না?
হ্যাঁ, এখন আর একটু হইলে দৌড় অ্যালবাম।
দৌড় আলবে, হ্যাঁ দৌড়ে গিয়ে আবার লাগাই দিবি।
হ্যাঁ,
যদি লজ্জা সরম তাই তার দৌড়াদৌড়ি করিস না, হাঁটলে স্বাভাবিকভাবে হাঁটবি। এটা
তো এনো কাজটা আছেন পরে আমি এনো এন দিয়ে আইতে আইতে যাইতেছিলাম, ওর এনো বিনছি মানে ওই যে পানি আইসিন যে লাগা পরে মাটিটা ধুয়ে নিচে ওর কাজটা বা।
এনে এনে কেমনে কাছাইছি, মাটির নিচে আছে।
হ্যাঁ
ঠিক আছে, ভিজাইতেছস পাও, ভিজাইস না বলে। চুক্কা খাস নাকি? চুক্কা খাওয়ালি তো তুই।
না
হ্যাঁ, চুক্কা তো নাই খাওয়ানোর মতো। ঠিক আছে, তা কি খাইতেছস? মানে জাবর কাটা তো তোর স্বভাব, জাবর কাটা।
আমি কিছুই খাই না, খাই না কিছু, বাচ্চারা আর বড়ি দি সারা।
হ্যাঁ, কিছু খাস না? ওই টাইম টু টাইম খাইতে হইব, মিস করলেই শেষ। মরিচ কাটাইলি মরিচ।
ঠাম্মার
একটা ভিউ আছে।
হুম
হুম।
আই
তো সুকান্ত চলে গেল, ওই যে কিছুক্ষণ আগে গেল সুকান্ত অপুদা, মানে অপুদার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, যার কারণে দ্রুতই আর কি চলে গেছে। নয়তো আমাদের প্ল্যান ছিল, হ্যাঁ আজকে রাত্রে পার্টি টার্টি দেওয়া হইতো, এন পার্টি দেওয়া হইতো, কিন্তু চলে গেছে, মনটা খারাপ হয়ে গেছে।
আজকে সবাই মিলে একসাথে এনজয় করবাম, ঘোরাফেরা হইতো
অনেক আনন্দ করলাম আজকে, নদীতে গেলাম, আপনারা তো দেখছেনই, সবটা দেখাই নাই।
আসলে।
আরো আমাদের গাছ থেকে ডাব টুব পেরে অনেক খাইছি, তো ভিডিও করতে মনে নাই, বুঝছেন, খুশি ঠেলায় মানে অনেক ভালো লাগছে আজকে।
খুশির টেলা না
তো তারা চলে যাওয়ার পর থেকে মনটা খারাপ হয়ে গেছে।
আমাদের যে অপুদা এক যুগ মানে প্রায় বারো বছর পরে আমার বাড়িতে আসছে।
হ্যাঁ কইছি তো এটা ইয়েতে কইছিল আগে, তো কি আর করার, যাই হোক সবাইকে যাইতে হইব। হ্যাঁ,
অবশ্যই
তো এখন আমরা আছি দুইজন, আশেপাশে ঘুরতেছি।
আমরা খালি গেলে আসতেছে।
ঠিক আছে। প্রান্ত নৌকায় কি করস?
তো বক্স বাজানোর চেষ্টা করতেছি।
এটা কি তুই বানাইছস?
হ্যাঁ,
তোর কারিগরি সব। দর্শক বন্ধুরা অবস্থা দেন, প্রান্ত নৌকাতে বক্স ফিটিং করতেছে, সাউন্ড বক্স। জুমন আছে নাকি?
হ্যাঁ।
আরে মোবাইল হাতে জুমনের। শিশির কই? অন কি বাজা না কেরে?
কি জানি হয়েছে সমস্যাটা বুঝতেছি না তো। লাগাইছি
ঠিক কর ঠিক কর, বক্স বাজা।
এখন হয়েছে নাকি? এখন তো শুধু না।
ঠিকঠাক করে ফেলছে, এখন বক্স বাজানো হবে উড়া দুরা। ঠিকঠাক হয়েছে? হ্যাঁ,
ছেড়ে দিই।
নৌকাতে বক্স ফিটিং কইরা নৌকা বাইতাছে আর ডান্স, ডুবাতে নৌকাটা নিয়ে তারপর জুমন উড়া দুরা ডান্স দিবে।